টাকার কারণে গাজীপুরের কালিয়াকৈরের 13 বছর বয়সী আমাদের যে মাদ্রাসার বোনটা, তার যে হিন্দু পোলায় 3 দিন টানা লাগাই একটা রুমের মধ্যে নিল, তাকে ধর্ষণ করলো। এই মেয়েটার চোখের পানি ফেলে ফেলে কান্না করলো। যুবকরা যারা তোমরা মোবাইল চালাও, তোমরা দেখলে রে বাবা, এই যে মেয়েটা চোখের পানি ফেলে ফেলে কান্না করে, কবের ঘটনা? কয় 2 মাস আগের ঘটনা। তাহলে মিডিয়া এই বিষয়ে এত নীরব কেন? কেন এই বিষয়ে ওই হিন্দু ছেলেটা আমাদের মুসলমান মাদ্রাসার একটা মেয়ের যে রুমের মধ্যে নিল, তাকে ধর্ষণ করলো, তারে কেন ধর্ষক বইলা গ্রেপ্তার কেন করলো না, মামলা কেন নেয় না? আমি একথাও শুনেছি, ওই ব্যক্তির বিরুদ্ধে, হিন্দু ছেলের বিরুদ্ধে মামলা দেওয়ার পরে মামলা নিয়ে গেল, মামলা পর্যন্ত এরা নেয় না। অথচ মাদ্রাসার হুজুর এটা ধর্ষক, এটা হইলেই পুরো মিডিয়া এত গরম কেন? এত গরম? হুজুরের বেলায় দোষ, অন্যের বেলায় কেন দোষ নাই? হিন্দুর বেলায় কেন দোষ নাই? কেন হিন্দুর এত চাটুকারিতা কেন? হিন্দুর বেলায় দেখছি যে কোনো দোষ এরা করলে মিডিয়ার লোকেরা জীবনেও কোনোদিন এরা প্রকাশ করতে চায় না, এরা মামলা নিতে চায় না। ওসিরাও পর্যন্ত মাঝে মাঝে এই মামলা নিতে পারবো না, এত ভয় কেন? মুসলমান ঘরের সন্তান হইয়া পকেটের মধ্যে টাকা ঢুইকা গেলে বুঝি আর মামলা নেওয়া যায় না। মনে রাখবা, এই বাংলাদেশের প্রশাসনের লোকেরা, তোরা যারা হারাম হয়েতে পকেটের মধ্যে টাকা ঢুকার পরে হুজুরের দোষটারে বড় করে মিডিয়ার মাধ্যমে দেখাও, আর হিন্দু ছেলে অন্যায় করার পর তার যে অন্যায়টা এটা মিডিয়ার মধ্যে যে তোরা দেখাও না। বাংলাদেশের যুবকেরা, মুসলমানেরা এখন তো পরিপূর্ণ অ্যাক্টিভ হয়ে গেল। প্রয়োজনে আমরা মাঠে ময়দানে নামতে বাধ্য হব। আমাদের মুসলমানের ঘরের কোনো সন্তানের ক্ষতি হবে, এটা মুসলমানেরা জীবনে কোনো দিন মেনে নিতে পারে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, অকুলু মির রিজকি। আল্লাহ কয়, পুরো জমিনের বিভিন্ন জায়গায় তুমি যাও, ওখান থেকে তুমি তোমার রিজিক অন্বেষণ করো, তালাশ করো। কুলু মির রিজকি, তোমার রিজিক থেকে বান্দা তুমি খাও, তুমি ভক্ষণ করো, তুমি তোমারটা ইনকাম করে নাও। আল্লাহ কয়, জমিনের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য বিভিন্ন দিক দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমার জন্য খাপ বানায় দিলাম। ও বান্দা, রিজিকের ধারণায় পরে কেউ মরে নাই। রিজিকের চিন্তা বাদ দিয়ে এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। মদিনাওয়ালা নবী বয়ান করলেন, সামনে সাহাবায়ে কেরামেরা, নবীজি বলতে লাগলেন, আই সাহাবায়ে কেরামেরা, চিন্তা করবে না, রিজিকের ব্যাপারে কোনো টেনশন নাই, চিন্তাও নাই। যে আমার মাওলা আছেন, ওই আমার মাওলা একজন বান্দারেও না খাওয়াই আল্লাহ মারবে না। এই বান্দা দুনিয়াতে আমি আসলাম, আমার রিজিক তো আমার মাওলা নির্ধারণ করে রাখলো। আপনি আসলেন, আপনার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করলো, বিন্দু মাত্র পরিমাণ কোনো চিন্তা করার দরকার নাই। আর নবীজি বলেন, এই সাহাবায়ে কেরামেরা, এই যে দেখুন একটা পাখির দিকে, সকালবেলা পাখি বাসা থেকে বের হয়ে গেল, ওই পাখি দৌড়ায় বিভিন্ন জায়গায় যায়, তোমার এলাকায় ঘুরে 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 বিভিন্ন জায়গায় গিয়া বসে। ওই পাখিরা তো দুনিয়ার কোনো মানুষে খাওয়ায় না, ডাকও দেয় না। এমনকি অনেকে এমন কিপটাও আছে, এমন বকিলও আছে, একটা পাখি খাইলে পাখিটার এমনভাবে আঘাত করে মেরে পর্যন্ত ফেলে। এমন কিপটাও সমাজের মধ্যে আছে না নাই? আসেনি? মুরগি ওর খাবার খাইতে পারে না, ও কয় তুই খাস কেন? অন্যের বাড়ির মুরগি আমার খাবার খাইতে পারে না, দেখবেন ধমক দিয়া তাড়াইয়া দেয়। শুধু তাই না রে বাবা, একটা পাখিরে পর্যন্ত আপনি খাওয়ান না, তাহলে এই পাখি চলে কেমনে? এই পাখি সকালবেলা বের হয়ে গেল, সন্ধ্যার সময় আবার তার ঘরের মধ্যে চলে গেল। ও চুনারুঘাটের মুসলমান, যে পাখিটা উদর খালি নিয়ে এরপরে তার বাসা থেকে বের হইল, পেট ভর্তি করে যে সে বাসার মধ্যে গেল, ওরে তো দুনিয়ার কোনো মানুষ তারে খাওয়ায় নাই, আপনার চুনারুঘাটের ধনী মানুষটা তারে ডাইকা খাওয়ায় নাই। ও রিজিকের ব্যবস্থা একজন করেছে, চিন্তা বলেন তার নাম। মদিনাওয়ালা নবী বলে, পাখির দিকে দেখো, যেই পাখিরে তুমি খাওয়াও নাই আমার মাওলা খাওয়াইলেন। একটা পাখির যদি আমার মাওলা খাওয়াইতে পারে, পুরো দুনিয়ার মাখলুকাতের আশরাফ আমরা আমগুরে কি আমার আল্লাহ খাওয়াইতে পারে না? আল্লাহ কয়, তোরে সম্মান দিয়া বানাইলাম, সব মাখলুকের চাইতে আমি আল্লাহ তোরে দামি বানাইলাম। একটা চড়ুই পাখি আমার উপরে তাওয়াক্কুল করলো, আমি তারে খাওয়াইলাম। ও বান্দা, তুই যদি আমার উপরে তাওয়াক্কুল করে আগাও, আমি আল্লাহ তোরেও আমি আল্লাহ খাওয়াম। একটু আমি রবের উপরে ভরসা করে বান্দা তুমি আগাও, তবে হারাম ওয়েতে নয়, হালাল ওয়েতে আগায় যাও। এই চুনারুঘাটের আসাম পাড়ার যে সমস্ত ব্যবসায়ীরা এখানে এই দোকানদারগুলো দোকানদারি করে, দেখবেন এদের মাঝে অনেকে আছে জোহরের আজান হয়ে গেলে শাটার বন্ধ করে দৌড়াইয়া নামাজে যায়। আছে না নাই? আসেনি? ও চিন্তা করে নামাজ আগে ব্যবসা পরে।
আবার এক দোকানদারও নামাজেও যায় না, দেখবেন শাটারও বন্ধ করে না, ও দোকানের ভিতরে বৈশা বৈশা দোকানদারি করে। ওর মনের মধ্যে চিন্তা হলো, মনের মধ্যে চিন্তা হলো আমার টাকা লাগবে, বাড়ির মালিক হওয়া লাগবে, নামাজটার এক সাইডে রাখ, এর আগে আমার ব্যবসা কর, আগে ব্যবসার মধ্যে বেচা কিনা বেশি হওয়া লাগবে, এরপরে আমার ব্যবসা। এই চিন্তা নিয়ে যেই ব্যবসায়ী আগায়া গেল, মাসটা ঘুরে গেল, এক মাস পরে হিসাব টান দিল, যেই ব্যক্তিটা শাটার বন্ধ করে দৌড়ে নামাজের মধ্যে চলে যায়, দেখবেন রে বান্দা, ওই ব্যক্তির মাসে যদিও লাভ হয়ে গেল 20,000 টাকা। আর যেই ব্যক্তি নামাজে যায় না, শাটারও বন্ধ করে না, ও জোহরও পড়ে না, ও আসরও পড়ে না, ও মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজরও চলে গেল হেলায় দুলায় ঘুমে, ওই ব্যক্তি পুরো মাস যাওয়ার পর তার ইনকাম হয়ে গেল 50,000 টাকা। এরপরেও দেখবেন তার ঘরের মধ্যে শান্তি নাই, বিন্দু মাত্র পরিমাণ বরকত নাই। ছেলেটারে মাদ্রাসায় পড়াইল, ওই ছেলে মাদ্রাসায় পড়ে ভালো আলেম হতে পারে না, ও ভালো হাফেজ হতে পারে না, পাঁচ পারা শেষ, খালি শয়তানে ধরে শয়তানে ধরে। একটা পর্যায়ে মাদ্রাসা ছেড়ে চুলের কাটিং দিয়া হাতের মধ্যে একটা ফোন নিয়ে বাইক নিয়ে দৌড়ায় আর মেয়েদেরকে ডিস্টার্ব করে। একটা পর্যায়ে দেখবেন তার পুরা পরিবারটাই কেমন যেন ওলট পালট হয়ে গেল। আল্লাহ কয় রে গুলাম, হালালে আরাম আছে রে, হারামের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ কোনো আরাম নাই, ঠিক কিনা? হালালের মধ্যে আরাম, হারামে আরাম নাই। রিজিকের অভাবে মরবা না রে চুনারুঘাটের মানুষ। রিজিক তো আমার মাওলা দেয়, আর রিজকু মাকসুম, নির্ধারিত রিজিক আমার কপালের মধ্যে আসবেই আসবে, দুনিয়ার কেউ এটা বাধা দিয়া রাখতে পারবে না। আল্লাহর ওপরে তাওয়াক্কুল করে আগে যাও, আমার মাওলা বান্দা তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। হযরতে মূসা নবীর কাহিনী এমন কোন বান্দা নাই জানে না। যেই মুসা নবীর জমানের আগে হাত চলে, ওই মুসা নবীর ব্যাপারে সবার জানা। কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, কালিমুল্লাহ যার উপাধি মুসা নবী। একদিন পরিবারের এক কথা উনার স্মরণে আসলো, মাথার মধ্যে হঠাৎ পরিবারের চিন্তা। এমন একটা হালাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আরে মুসা, হাতের মধ্যে কি কয় লাঠি, এমন এক জবরদস্ত লাঠি, যেই মুসা নবীর লাঠির এত পরিমাণে পাওয়ার, ওই লাঠি যদি কোনো নদীর মধ্যে পানির মধ্যে মারে, সঙ্গে সঙ্গে ওই পানি রোড হয়ে যায়, ওই পানির জমাট বাইদা মাটি হয়ে যায়। মুসা নবীর লাঠির কত পরিমাণে পাওয়ার জানো রে বাবা, ওই লাঠি যদি জমিনের মধ্যে ফালায়া দেয়, সঙ্গে সঙ্গে ওই লাঠিটা সাপে পরিণত হয়ে যায়। ওই মুসা নবীর এমন এক জবরদস্ত লাঠি হাতের মধ্যে আল্লাহ কয় রে মুসা, সামনে কি কয় সখর, কিটা? কয় পাথর। এই পাথরের মধ্যে লাঠি দিয়া মারেন। মুসা নবী পাথরের মধ্যে লাঠি দিয়ে জোরে মারলেন, সঙ্গে সঙ্গে এই বড় পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। ওই পাথর থেকে একটা বড় পাথর বের হয়ে গেল। আল্লাহ কয়, মুসা নবী আবার এই পাথরের মধ্যে জোরে মারেন। আবার বলতে দেরি, সঙ্গে সঙ্গে আবার মুসা নবী মারলেন। মুসা নবী মারার পরে পাথরটা ভেঙে টুকরা হয়, আর একটা বড় একটা পাথর বের হয়ে গেল। এরপরে আবার আল্লাহ কয়, ও পয়গম্বর মুসা, আবার পাথরের মধ্যে মারেন। লাঠি দিয়ে এমন জোরে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে ওই পাথর আবার ফেটে গেল। আর একটা বড় পাথর ওই পাথর থেকে বের হয়ে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম তাকায়া দেখে ওই পাথরের ভিতরে একটা জাররা পরিমাণ একটা প্রাণী মুখের মধ্যে খাবার নিয়ে দৌড়ায়া যায়। হযরত মুসা আলাইহিস সালাম তাকায়া দেখলেন ওই পাথরের মধ্যে প্রাণীটা মুখের মধ্যে খাবার নিয়ে দৌড়ায়া যায়। আল্লাহ মুসা নবীর এমন চক্ষু দিয়া দিলেন, উনি দেখতে পাইলেন। একটা পর্যায়ে এমন কান আমার আল্লাহ মুসা নবীর দিয়া দিলেন। মুসা নবী এবার এই ব্যাপারেও শুনতে পাইল। ওই প্রাণী আল্লাহর দরবারে বলি, হে মালিক, সুবহানা মাইয়ারানি, ও আল্লাহ তুমি আমার এমন রব, তুমি তো আমারে দেখতে পাও, তুমি আমারে দেখো এই পাথরের ভিতরে। সুবহানা মাইয়ারানি, ও আল্লাহ তুমি তো পুত পবিত্র আমার রব, যিনি আমারে দেখতে পায়। শুধু তাই না, এই জায়গার মধ্যে আমার মাওলা শুধু আমারে দেখে না, ওয়াসমাউ কালামি, আমার সব কথা আমার মাওলা শুনতে পায়, আমার সব কথা আমার মাওলা শুনতে পায়। শুধু তাই না, ওয়ায়ারফু মাকানি, আমি যেই জায়গার মধ্যে থাকি ওই স্থানের ব্যাপারেও আমার আল্লাহ জানে। এই পাথরের ভিতরে যে আমি আছি এই ব্যাপারে আমার মাওলা জানে। এবার সঙ্গে সঙ্গে প্রাণীও বলতে লাগলো, ওয়ায়াজকুরুনি, আমার মাওলা রে এই পাথরের ভিতরে আমি ডাকি, আমার মাওলা আমারে ডাইকা ডাইকা আমারে বলে, ও প্রাণী তুই বল কি লাগবে তোর, তুই বল আমায় বল। সঙ্গে সঙ্গে এই প্রাণীটা মুসা নবীর সামনে সে বলতে লাগলো, রে মুসা, আমি যেই পাথরের মধ্যে থাকি একটা পাথর ভেঙ্গে ফেলা হলো, আবার ওই পাথর চলে আসলো, আবার পাথর ভেঙ্গে ফেলা হলো, এমন তিন তিনটা পাথরের ভিতরে আমার এই আল্লাহ এই জায়গার মধ্যে আমারে রাখছে। সুবহানা মাইয়ারানি, তিনি আমারে দেখতে পায়, আমার পুত পবিত্র আমার মাওলা, তিনি আমার এমন এক মালিক, তিনি আমারে শুধু দেখতে পায় না, আমার রব ওয়াসমাউ কালামি, আমি যেই কথা বলি ওই কথাটা আমার আল্লাহ শুনতে পায়। শুধু তাই না রে, আমি যে এই পাথরের মধ্যে থাকি আমার মাল্লা, আমার মাওলা, আমার রব, ওয়ায়ারফু কালামি, আমার মাকানি, আমার স্থানের ব্যাপারে আমার আল্লাহ জানে। ওয়ায়াজকুরুনি, উনি আমার ডাকেও সাড়া দেয়, আমারে স্মরণ করে আমার আল্লাহ। মনে রাখবেন, কোনো বান্দা যদি আমার আল্লাহরে ডাক দেয়, আমার আল্লাহ বান্দারে ডাক দেয়, বান্দারে তোর কি লাগবে আমায় বল, তুই কি লাগবে আমায় বললে আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাব। ওই ছোট্ট বাণীটা মুসা নবীরে জানায়া দেয়, ওরে মুসা শুধুমাত্র তাই না, ওয়ালা ইয়ানসানি, আমার আল্লাহ আমারে ভুলে যায় না, ভুলে যায় না। এই পাথরের মধ্যে আমারে রাইখা আমার আল্লাহ কোথাও যায় না রে। আমার আল্লাহ আমারে স্মরণ করে, আমার জিকির আমার মাওলা করে। শুধু তাই না, ওয়ালা ইয়ানসানি, আমার রব আমারে ভুইলাও যায় না, আমার প্রত্যেকটা কথার সাউন্ডের জবাব আমার মাওলা দেয়। আমি যাই বলি আমার মাওলা শোনে। এই চুনারুঘাটের মুসলমানেরা, তিন তিনটা পাথরের ভিতরের প্রাণীর কথা যদি আমার মাওলা শুনতে পারে, আশরাফুল মাখলুকাত হইয়া যদি আল্লাহরে ডাক দেই, আমার আল্লাহ কি আমার আপনার কথা শুনতে পারে না? এই যে মাহফিলে আসলেন, বসলেন, কিছু দিনই আলোচনা শুনবেন, আমাদের প্রত্যেককে আসার মতো, বসার মতো, কিছু বলার এবং শোনার মতো তৌফিক কে দিয়েছেন? এই জন্য আল্লাহকে খুশি করি, পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। আমরা প্রশংসা করলাম কার? রবের প্রশংসায় লাভ না লস? লাভটা 10 বছরের না চিরজীবনের? লাভটা শুধু দুনিয়াতেই না আখেরাতেও? এই জন্য রবের গুণকীর্তন করব আমরা। প্রফিট দুনিয়াতেও আখেরাতেও, উভয় জাহানে উভয় জগতে আমাদের লাভ, আমরা লাভবান হতে পারবো। ওনার গুণকীর্তন করলে আমরা দুই জগতেই লাভবান। আল্লাহ মৃত্যু পর্যন্ত ওনার গুণকীর্তন করার তৌফিক আমাদের সবাইকে দান করেন, কোন আমিন। কারণ উনি আমার রব, উনি আমার সব। এই জন্য আমার প্রত্যেকটা হার্ট বিটে শ্বাস প্রশ্বাসে আমি ওনাকেই জপতে হবে।
উনি আমাকে রিজিক দেন, উনি আমাকে চালান, উনি আমাকে তৌফিক না দিলে আমি কথা বলতে পারি না, উনি তৌফিক না দিলে আমি একটা কদম, একটা স্টেপ দিতে পারি না, উনি তৌফিক না দিলে আমি হাত নাড়াতে পারি না, আমি পা নাড়াতে পারি না। আমি খাবারের প্লেট নিয়ে বসেছি, একটা লোকমা খাবার দেওয়ার মতো অ্যাবিলিটি আমার নাই। কে দেন? জোরে বলেন না, কে দেন? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন না আমার সঙ্গে, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে গেছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামাতে ডুবে গেছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, কন্যা, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, পড়েন, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, পড়েন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কন মারহাবা। রবকে জোরে বলেন না কে?
আমার দমে দমে, আমার মনে, আমার হার্ট বিটে, আমার চলায়, আমার বলায়, সর্বাবস্থায় আমি গুণকীর্তন করব কার? প্রফিট কি? দুনিয়া আখেরাত। প্রফিট কি? দুনিয়া আখেরাত। তা আপনি দুনিয়াও পাইছেন, আখেরাতও পাইছেন, আর কি চাই আপনার? আর কি চান? আর কি চান? দুনিয়া হয়ে গেল, আখেরাত হয়ে গেল। মান লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যার গার্ডিয়ান হলো, আল্লাহ যার মাওলা হলো, ফালাহুল কুল, তার জন্য পৃথিবীর সব কিছুই হয়ে গেল। এই জন্য রিজিক দেন যিনি, আমরা গুণকীর্তন করব তার। আল্লাহ আমাকে এবং সবাইকে তৌফিক দান করেন। আমি খুতবায় আমাকে বিষয়ে মনে হয় দেওয়া হয়েছে, আমি জানতাম না। তো সূরাতুল মুলকের আয়াত নং 15, আল্লাহ পাক যে আয়াতে বলেছেন রিস্কে হালালের ব্যাপারে, রিস্কের ব্যাপারে, এ জমিনে রিজিকের কত খাত, ব্যবসায়ী ব্যবসা করে, শুধু মুদি দোকানের ব্যবসা, শুধু মাছ ব্যবসা, শুধু মুরগি ব্যবসা, ব্যবসার কত প্রকার, কত ভাগ, কত খাত আছে শুধু ব্যবসার। এই জগতে রিজিকের খাতের কোনো অভাব নাই। এগুলো বান্দার জন্য ব্যবস্থা করে দিয়েছেন কে? কে দিয়েছেন? হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বান্দারা, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক বানাইলাম জমিনের ভিতরে, আমি আল্লাহ কত খাত বান্দা তোমার জন্য বানাইলাম। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, আল্লাহ কয় আল্লাহ তো উনি যিনি তোমাদের জন্য জমিন বানাইলেন নরম কইরা। জালুলের মানে হলো নরম, মুলায়েম। আল্লাহ কয় আল্লাহ তো উনি যিনি জমিন বানাইলেন তোমাদের জন্য নরম কইরা মোলায়েম বানাইলেন আমার আল্লাহ। এ বিশাল জমিনের যেথায় তুমি যাও, সব জায়গায় গেলে দেখবা আমার মাওলা তোমার জন্য জমিনটারে এত পরিমাণে উর্বর আল্লাহ বানায়া দিলেন।
আল্লাহ কয় বান্দার জন্য আমি আল্লাহ জমিন বানাইলাম মুলায়েম, বান্দার জন্য আমি আল্লাহ জমিন বানাইলাম নরম করে আমি আল্লাহ বানাইলাম, যাতে করে বান্দা যেখানে যায় ওখানে গিয়া বান্দা চাষবাস করে খেতে পারে। আল্লাহ পাক বলেন ফামশু ফি মানাকিবিহা, মানকিবুনের জমা হলো মানাকিব, মানকিবুন মানে হলো দিক। আল্লাহ পাক বললেন নামরে হাজির মারুফের সিগা ফামশু, এই বান্দারা তুমি বিচলন করো দুনিয়ার সব জায়গায়। মানাকিবিহা কোন জায়গায়? কয় পুরা দুনিয়ার দিক দিগন্তে তুমি বিচরণ করো, দৌড়ে যাও, যেখানে মন চায় সেখানে যাও রে বাপ। আমি আল্লাহ তোর জন্য রিজিক রাখছি, তুই যেখানে মন চায় সেখানে যাও। এজন্যই তো বাংলাদেশের ছেলেটা দৌড়ে চলে গেল সৌদি আরবে বিমানের মাধ্যমে। কেন যায়? আল্লাহ কয় তোর জন্য আমি আল্লাহ সৌদি আরবের রিয়াদের মধ্যে আমি আল্লাহ তোর জন্য রিজিক রাখলাম। এজন্যই বাংলাদেশের পোলায় কাজ করে মালয়েশিয়ায় কেন? আল্লাহ কয় তোর জন্য মালয়েশিয়ার কুয়ালালামপুরে আমি আল্লাহ তোর জন্য রিজিক রাখলাম। এই জন্যই হবিগঞ্জের চুনারুঘাটের ছেলেটা এত পরিশ্রম করে ঘাম জড়াইয়া হালাল ওয়েতে ইনকামের জন্য, মা নাই, বাবা নাই, পরিবার নাই, কেউ নাই, এত দূরে কেন যায়? সব উদ্দেশ্য হলো হালাল রিজিক অন্বেষণ করার জন্য যুবকটা দৌড়ায়া যায়। যেই প্রবাসে তার মাও নাই, তার বাবাও নাই, পুরো পরিবারের একা ফালাইয়া ওখানে সে একা। এই জন্য ওই জায়গায় গিয়ে গিয়ে হালাল ইনকামের জন্য দৌড়ায়। এমনকি এমনও প্রবাসী আছে যারা ঈদের দিনে পর্যন্ত সুন্দর করে ঈদ উদযাপন করতে পারে না রে বাপ। গত 3-4 মাস আগে আমি মালয়েশিয়াতে গেলাম, বহু প্রবাসীর সাথে আমার মুলাকাত হয়েছে যারা আমার বয়ান শুইনা রাতে ঘুমায়। একদিন আমি হোটেলের মধ্যে প্রায় 2-3 ঘন্টা বসে রইল, আমি ঘুমায়া রইলাম। রিসিপশনে আমি নামলাম, প্রবাসীটা এসা চোখের পানি ফালায়া ফালায়া আমাকে তার বিভিন্ন কারগুজারি আমারে শুনাইতে লাগলো। আমি বললাম বাড়ি কই? কয় হুজুর ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমার বাড়ি। মালয়েশিয়ায় কয় বছর? কয় 2-3 বছর লাগে আমি এই জায়গার মধ্যে থাকি। কয় মা বাবা আসেনি? কয় হুজুর আছে। আমি বললাম তোমার বয়স বেশি হবে না, কত? কয় 18 আর 20। এত অল্প বয়সে এখানে কেন? কয় আমার আল্লাহ আমার নসিবে রাখছেন, এ কারণে হুজুর আমি আমার মা বাবার চাইরা এই জায়গার মধ্যে থাকি। ভিডিও কলে যখন আমি কথা বলি আমি চোখের পানি ধরে রাখতে পারি না আমার মা বাবারে দেখার পরে।
আমি যখনই দেখি আমার মা আমার জাদু বইলা ডাক দেয়, আমি তখন চোখের পানি ফেলে কান্না করা ছাড়া আমার কোনো উপায় নাই। এমন অনেক রাত গেছে আমি চোখের পানি ফেলে কানতে কানতে একটা পর্যায়ে ঘুমায় গেছি। ঘুম থেকে জেগে দেখি আমার চোখের পানির কারণে দাগ হয়ে গেছে। আল্লাহ আমার গরিব বানাইছেন, এ কারণে আমার মা বাবার থেকে বিদায় নিয়ে আমি আজকে কুয়ালালামপুরে। আল্লাহ কয়, বান্দা তোর জন্য আমি আল্লাহ বিভিন্ন জায়গায় রিজিক রেখে দিলাম, যাওয়া লাগবে রিজিকের টানে। ফামশু ফি মানাকিবিহা। আল্লাহ পাক বলেন, তুই বিচরণ করো পুরো দুনিয়ার দিক দিগন্তে, তুমি দৌড়াও, যেখানে আমি আল্লাহ তোর জন্য রিজিক রাখলাম ওখানে যাও। সাবধান বান্দা, রিজিক অন্বেষণ করতে যাইয়া জীবনেও হারাম পথে বান্দা তুমি আগাইও না। রিজিক হলো দুই প্রকার, একটা হলো হালাল আর একটা হলো হারাম। হারাম পথে আগাইও না, হালাল পথে যা ইনকাম করো তাতেই বরকত বাড়াইয়া দিবেন কে? রিজিক দুই প্রকার, হালাল এবং হারাম। হালাল ভাবে কেউ যদি 10,000 টাকা ইনকাম করে আমার মাওলা বরকত বাড়ায়া দেয়। হারাম ভাবে যদি লক্ষ টাকা কামায়, দেখবেন ঘরের মধ্যে বউ কথা শুনে না, পোলাপান কথা শোনে না, একটাও নামাজ পড়ে না, ঘরের মধ্যে শান্তি নাই। এমন কোটিপতির ঘর আমাদের সমাজে আছে না না? হারামের মধ্যে বরকত নাই, হালালে বরকতের অভাব নাই। উঠতি বয়সী চুনারুঘাটের যুবক, উঠতেছ উঠতেছ এমন একটা ভাব নিয়ত করে নাও, জীবনে কোনোদিন আমি চলার পথে কোনো অন্যায় পথে গিয়ে আমার ইনকাম আমি করব না, আমি হালাল ওয়েতে ইনকাম করবো, এই নিয়ত নিয়ে বাবা তুমি আগায়া যাও। কারণ হালালের মধ্যে আল্লাহ বরকত বাড়ায় দেয়, হারামের মধ্যে আল্লাহ বরকত বাড়ায় না। কিন্তু আমগো দেশে এমন একটা সময় গিয়েছিল যারা হারাম ওয়েতে কি পরিমাণে এক একজনের টাকার পাহাড় পর্যন্ত বানাইল, মানুষের পর্যন্ত মানুষ মনে করল না। এমন একটা সময় গেল মানুষে মানুষ মনে করেন না।
টাকার পাহাড়। ইউনিয়ন অফিসে গেলেন, ওখানে গেলেও টাকা লেখা, একটু আইডি কার্ডের মধ্যে ভুল আছে। এই তুই 10 দিন আসা লাগবে সচিবের থেকে স্বাক্ষরের জন্য। বান্দা 10 দিন দৌড়ায়, 12 দিন 14 দিন পর্যন্ত দৌড়ায়। একজন এটাই কয়, সচিবের পিএস আপনি বুঝেন না, আপনার আইডি কার্ড ঠিক হবে একটা কারণে, একটা মাধ্যমে। যদি 5,000 টাকা আমার সচিবের পকেটের মধ্যে ধরাইয়া দিতে পারেন, আপনি দেখবেন এই সচিব অটোমেটিক্যালি সাইন দিয়ে ফেললো, আপনার আইডি কার্ডও ঠিক হয়ে গেল। কস কি, টাকা দিলেই সব সম্ভব।